না, মামুনুল হক সাহেব বা এই ধরনের যারা আছেন বাংলাদেশের আলেম ওলামা, যারা ইসলামিক জ্ঞান নিয়ে সাধারণ মানুষের মধ্যে থাকেন বা জানেন, তাদেরকে তো আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। কারো যদি কোনো সুনির্দিষ্ট অপরাধ থাকে সেটার বিচার হওয়া উচিত, সেটা ঠিক আছে। কিন্তু রাজনৈতিকভাবে অপদস্থ করার জন্য কিংবা জোর করে সমর্থন আদায়ের জন্য যখন রাষ্ট্রশক্তিকে অপপ্রয়োগ করা হয়, সেটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। সেটা মামুনুল হক হোক বা অন্য যে কারো বেলায় হোক, সেইখানটায় আমাদের আপত্তি। কিন্তু সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যদি কারো বিচার করা হয় বা কাউকে গ্রেফতার করা হয় বা কিছু করা হয় এবং সেটা বিশ্বাসযোগ্য হয়, তাহলে সেটার ব্যাপারে তো আপত্তি করার কিছু নাই। মামুনুল হক সাহেবের বাবা অত্যন্ত সম্মানিত এবং শ্রদ্ধেয় একজন আলেম ছিলেন বাংলাদেশের। আর ওনার সম্পর্কে অতটা খুব বেশি আমার জানা নেই। হেফাজতের কর্মকাণ্ড তো অনেকগুলো সংগঠন মিলে তো হেফাজতে ইসলাম, তার মধ্যে ওনাদেরও একটা আলাদা সংগঠন আছে, সম্ভবত খেলাফত মজলিস নামে।
জি জি।
ওনার বাবাও সেটা ছিলেন। এই খেলাফত মজলিস কিন্তু একসময় আওয়ামী লীগের সঙ্গে সন্ধি চুক্তি করেছিল। মাওলানা আল্লামা আজিজুল হক সাহেব আওয়ামী লীগের সঙ্গে ৫ দফার একটা সন্ধি চুক্তি করেছিলেন ১৯৯৬ নির্বাচনের আগে। সেই চুক্তিতে লেখা ছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন প্রণয়ন করা হবে না, আলেম ওলামাদেরকে উৎসাহ দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। তাই আল্লামা আজিজুল হক সাহেবের সঙ্গে যেহেতু আওয়ামী লীগের একসময় সন্ধি হয়েছে, এখন যদি তার ছেলের সঙ্গে আবার সন্ধি হয় তাতে তো অবাক হওয়ার কিছু থাকবে না। না, ভিন্ন কিছু মানে মানুষের সমর্থন ছাড়া শুধুমাত্র একটা নির্দিষ্ট গোষ্ঠীর মধ্যে যদি আন্দোলন কোনোটা সীমাবদ্ধ থাকে, সেটার জাতীয় রূপ ধারণ করানো খুব কষ্টকর হয়ে যায়। না, অসম্ভব কিছুই না। এ সরকার তো অনেক অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। আব্দুল হাই বাচ্চুর মতো এত বড় লুটেরা বেসিক ব্যাংকের, সবাই জানে, সবাই তাকে খুঁজছে, দুদক খুঁজছে, পুলিশ খুঁজছে, কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না, অথচ তিনি বাংলাদেশে আছেন। ফার্মার্স ব্যাংক ডুবিয়ে দেওয়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, তাকে খুঁজছে সবাই, দুদক খুঁজছে, অমুক খুঁজছে, তমুক খুঁজছে, তাকে পাওয়া যাচ্ছে না। তো সরকার তো অনেক অসম্ভবকে সম্ভব করেছেন, যদিও সেগুলো সবই খারাপ সেন্সে, ভালো সেন্সের কোনো কিছু না। কিন্তু এখানটাও যে অসম্ভবকে হঠাৎ করে সম্ভব করে ফেলবেন না, এমনটা তো আগাম মন্তব্য করা খুব দুরূহ। না, এটা মেসেজ মানে বাংলাদেশে যারা ধর্মভিত্তিক বা ধর্মের উপরে নির্ভরশীল হয়ে যারা রাজনীতি করেন, তাদের তো বিভিন্ন সংগঠন আছে, ওনাদের নিজেদের মধ্যে আবার মতদ্বৈধতা আছে, আবার সহানুভূতিও আছে। এটা দীর্ঘদিন তিনি কারাগারে থেকে বেরিয়েছেন, একজন নির্যাতিত মানুষ, এই মুহূর্তে তো উনি মজলুম। সে মজলুম হিসাবে তার প্রতি সহানুভূতি জানানোর জন্য যারা গিয়েছেন তারা গিয়েছেন। আর যদি তাদের ভেতরের মধ্যে কোনো পরিকল্পনা থাকে, আমার মনে হয় না, কারণ আমাদের এখানে ইসলামপন্থী যে রাজনৈতিক দলগুলোকে বলা হয় এক কথায় ইসলামপন্থী, তাদের মধ্যে অনেক ভাগ, অনেক বিভাজন। কিন্তু এরা ঐক্যবদ্ধ হয়ে কোনো কিছু করবে এরকম সংকেত আমার কাছে অন্তত নেই, আর আমার মনেও হয় না সেটা।
অনেকে বলছে, লোকমুখেও শোনা যাচ্ছে যে আগামী যে আন্দোলনটা আপনারা করে ছিলেন বা এগিয়ে নিচ্ছিলেন, সেই আন্দোলনটা আসলে ভিন্নভাবে যাবে, মানে ইসলামিক দলগুলোর সাথে আওয়ামী লীগের আন্দোলনটা চাঙ্গা হবে। আপনার কি মনে হয়, এটা কি সম্ভব কিনা?
<laughs> এটা এই মুহূর্তে কোনো মন্তব্য করা ঠিক হবে না, কারণ আপনারা দেখেছেন যে ইতিমধ্যেই যুগপৎ আন্দোলনে আমরা যখন ছিলাম, আমাদের সঙ্গে কিন্তু জামাত ইসলামী ছিল, যৌথ না, যুগপৎ আন্দোলনে আমাদের সঙ্গে কিন্তু এই যে ইসলামী আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, মানে চরমোনাই পীর সাহেবরা, তারাও ছিলেন। আরও ছোট ছোট কিছু ইসলামিক সংগঠন আমাদের সঙ্গে ছিল, জমিয়তে উলেমা ইসলাম এবং এই ধরনের আরও কিছু সংগঠন। সুতরাং সামনের দিনে তারা যদি আগ্রহী থাকে আন্দোলন করার জন্য, আমাদের সঙ্গে যুগপৎ করতে পারবে, তাহলে তো কোনো সমস্যা নেই। আমরা তো মনে করি যে ঘরে যখন আগুন লাগে, সে আগুন নেভানোর জন্য কেউ যদি একটা মগে করে এক মগ পানি নিয়েও আসেন, সেটাও তো উপকার।
জি
কারণ গণতন্ত্রে তো এই আওয়ামী লীগ সরকার আগুন ধরিয়ে দিয়েছে, এটা নেভানোর জন্য যদি 10 জন আসে, কে আমার মতের পক্ষে কে আমার মতের বিপক্ষে সেটা বিবেচনা তো পরে, আগে আগুনটা নেভাই না।
জি।
সুতরাং welcome.
আচ্ছা, অন্যদিকে জামায়াতকে নিয়ে আপনার এই সময়ে কি বলার আছে? জামাত বিভিন্নভাবে বলছে যে তারা এখন প্রকাশ্যে সমাবেশ করবে, মানে গোপনে নয়, ওপেনে। এটা কি
জামাতটা হচ্ছে কি, আমরা তো একটা মাল্টি ক্লাস অর্গানাইজেশন, বহু মানে মতের পথের মানুষ একত্র হয়ে বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি এই ধরনের রাজনৈতিক দলের সঙ্গে থাকে। আর জামাত ইসলামী হচ্ছে একটা ক্যাডার বেসড অর্গানাইজেশন, এখানে অনেকগুলো ধাপ পেরিয়ে তারপরে নেতৃত্বে আসতে হয়, অনেকগুলো ধাপ পেরোতে হয়। তাদের স্টাইলটা ভিন্ন, কিন্তু রাজপথে তারা যখন সরব হতে চায় তারা পারে, এটা দেখা গেছে অতীতে। আবার কৌশলও তারা ভালো জানে, তারা আমাদের সঙ্গেও একসময় বন্ধুত্ব করেছে, আওয়ামী লীগের সঙ্গেও আবার একসময় বন্ধুত্ব করেছে, আবার এখন একটা নিজস্ব স্বকীয়তা নিয়ে কিছু করার চেষ্টা করছে। এগুলো একটা রাজনৈতিক দলের মধ্যে থাকতেই পারে, সময় উপযোগী যদি তারা মনে করেন তাদের নেতৃত্ব যে এখন এইটা সময় উপযোগী, সেই পথ তারা অবলম্বন করতে পারেন, এটা দোষণীয় কিছু নেই।